নিজের গরু বিক্রি করে স্বপ্ন পূরণ করতে পথে নেমেছিল এক রাখাল। কিন্তু কি হয়েছিল তার পরিণতি? সে কি পূরণ করতে পেরেছিল তার আকাশ ছোঁয়া সেই স্বপ্ন? খুঁজে পেয়েছিল সেই গুপ্তধন? নাকি এই যাত্রা তাকে পৌঁছে দিয়েছিল অন্য কোথাও? স্পেনের আন্ডালুসিয়ার মাঠে গরু চড়ানো এক সাধারণ রাখাল ছেলে সান্তিয়াগো একদিন স্বপ্ন দেখে মিশরের পিরামিডের পাদদেশে এক গুপ্তধনের ভাণ্ডার রয়েছে। এই স্বপ্ন তাকে এক অলৌকিক যাত্রায় টেনে নেয়। নিজের দেশ ছেড়ে নিজের গরু বিক্রি করে একেবারে মরুভূমি পেরিয়ে অচেনা পথ আর অচেনা মানুষদের মাঝে চলে যায় সে, শুধুমাত্র নিজের PersonalLegend খুঁজে পেতে। এভাবেই শুরু হয় PauloCoelhoর লেখা যুগান্তকারী উপন্যাস দ্য অ্যালকেমিস্টের যাত্রা, যেটি প্রথম প্রকাশিত হয়েছিল 1988 সালে আর আজ পর্যন্ত অনুদিত হয়েছে 80টিরও বেশি ভাষায়। তো চলার পথে একদিন সান্তিয়াগো নামে সেই রাখালের সঙ্গে দেখা হয় এক রহস্যময় বৃদ্ধের, যিনি নিজেকে সেলেমের রাজা বলে পরিচয় দেন। তিনি বলেন, When you want something, all the universe conspires in helping you to achieve it. অর্থাৎ যখন তুমি কিছু চাও তখন সমস্ত মহাবিশ্ব তোমাকে তা অর্জনে সাহায্য করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এই একটি লাইনই যেন বইটির প্রাণ। এই বাক্য দিয়েই শুরু হয় সান্তিয়াগোর সোলফুল জার্নি। সান্তিয়াগো মরুভূমিতে চলে আসে আর পেটের দায়ে কাজ করা শুরু করে এক স্ফটিকের দোকানে। তখন তার জীবনে আসে প্রথম ধাক্কা, স্বপ্ন থেকে বাস্তবে ফেরা। কিন্তু সে এখানেই থেমে থাকে না, আবারও চলা শুরু করে। আর এবার সে প্রেমে পড়ে যায় ফাতিমা নামে এক মরুভূমির মেয়ের সঙ্গে, এবং ফাতিমার সঙ্গেই সে নিজের জীবন কাটাতে চায়। কিন্তু ফাতিমা চায় সান্তিয়াগো তার স্বপ্ন পূরণ করুক। তখন সে বুঝতে পারে কিছু মানুষ ভালোবাসে আঁকড়ে ধরে রাখতে চায়, আর কিছু মানুষ ভালোবাসলেও ছেড়ে দেয়। ফাতিমা তাকে থামায় না, উল্টো সে বলে, If you really love someone, let them follow their PersonalLegend. মানে তুমি যদি সত্যি কাউকে ভালোবাসো তাহলে তাদেরকে তাদের স্বপ্ন অনুসরণ করতে দাও। এই একটা কথায় বোঝা যায় ভালোবাসা মানে বাধা দেয়া নয়, বরং উঠতে দেওয়া। ভালোবাসা মানে আঁকড়ে ধরা নয়, বরং ছেড়ে দেওয়া। অবশেষে সে দেখা পায় দ্য অ্যালকেমিস্টের, যিনি ছিলেন একজন জ্ঞানী মানুষ, যিনি সোনা তৈরি করতে পারেন, কিন্তু তার প্রকৃত কাজ হলো মানুষকে নিজের ভেতরের খনিজ খুঁজে পেতে সাহায্য করা। তিনি সান্তিয়াগোকে বলেন, Listen to your heart, it knows all things because it came from the soul of the world. অর্থাৎ তোমার হৃদয়ের কথা শোনো, এটা সব জানে, কারণ এটা পৃথিবীর আত্মা থেকে এসেছে। এই সোল অব the world সেই জায়গা যেখানে জীবনের সব অর্থ মিশে থাকে, যেখানে মানুষের স্বপ্ন, ভালোবাসা, কষ্ট সব একসাথে লুকিয়ে আছে। অবশেষে সান্তিয়াগো পৌঁছে যায় মিশরের পিরামিডে, কিন্তু সেখানেই সে জানে গুপ্তধন আসলে সেই জায়গায় ছিল যেখান থেকে সে তার যাত্রা শুরু করেছিল। তার মানে গুপ্তধন আসলে বাইরে কোথাও নেই, তা ছিল তার শুরুর জায়গাতেই, তার নিজের দেশে, তার নিজের মনে। শুধু দরকার ছিল সাহস আর যাত্রার ইচ্ছা।
এই উপন্যাস শুধু এক রাখাল ছেলের গল্প নয়, এটা আপনার, আমার, আমাদের সকলের গল্প। স্বপ্ন, ভয়, প্রেম, আত্মঅন্বেষণ সবই আছে এই বইয়ে। এই বই আমাদের শেখায়, it's the possibility of having a dream come true that makes life interesting. মানে স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনাই জীবনকে আকর্ষণীয় করে তোলে। Don't give in to your fears, if you do you won't be able to talk to your heart. মানে তোমার ভয়ের কাছে হেরে যেও না, যদি তুমি তা করো তাহলে তুমি তোমার হৃদয়ের সাথে কথা বলতে পারবে না। One is loved because one is loved, no reason is needed for loving. মানে ভালোবাসার জন্যই ভালোবাসা হয়, ভালোবাসার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না। TheAlchemist শুধু একটি গল্প নয়, একটি উপন্যাস নয়, এটি একটি আয়না, যেখানে আমরা দেখি আমাদের নিজেদের স্বপ্ন, ভয়, আশা, প্রেম এবং পরিচয়। PauloCoelho তার এই বইয়ে আমাদের শিখিয়েছেন জীবন মানেই একটা যাত্রা। সে যাত্রা আমাদের স্বপ্নকে খুঁজে পাওয়ার জন্য, এবং সেই স্বপ্ন কখনো কখনো আমাদের কাছে থাকে, শুধু আমরা বুঝতে পারি না। এই বই আপনার ভেতরের ঘুমিয়ে থাকা সাহস, কল্পনা ও প্রেমকে জাগিয়ে তুলবে। আপনি যদি কখনো নিজের স্বপ্ন নিয়ে দ্বিধায় থাকেন, তাহলে এই বই আপনাকে মনে করিয়ে দেবে, the secret of life though is to fall 7 times and to get up 8 times. অর্থাৎ জীবনের রহস্য হলো 7বার পড়ে যাওয়া এবং 8বার উঠে দাঁড়ানো। যদি আপনি এখনও নিজের PersonalLegend খুঁজে না পেয়ে থাকেন, তাহলে TheAlchemist বইটি আপনাকে আপনার জীবনের সেই লক্ষ্য খুঁজে পেতে সাহায্য করবে। আর যদি আপনি সেই লক্ষ্য পূরণে বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে এই বই আপনাকে সেই বিশ্বাস ফিরিয়ে দেবে। বইটির লিঙ্ক কমেন্টে দিয়ে দিলাম, এক্ষুনি অর্ডার করে পড়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্টে জানান আপনার জীবনের স্বপ্ন কী। আরও এমন বুক রিভিউর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।